Channel susmita'svlog। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি, সাবধানে আছি। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন ঘড়িতে কটা বাজে? এখন ঘড়িতে আটটা তিন বাজে। আপনাদের সবাইকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। আজকে দিনটি খুব ভালো কাটুক। আজকে সপ্তাহের শেষ দিন, আপনাদের সবার ছুটি। চলুন দেখতে থাকুন ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে। ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। ব্রেকফাস্টে আছে আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, পেঁয়াজ আর বেগুন ভাজা। ব্রেকফাস্ট করে দেখা হচ্ছে। ফ্রেন্ড, আমি একটুখানি বাবার জন্য ওষুধ আনতে যাচ্ছি। আর কে বাবা একটা হাতে চোট পেয়েছিল, তার জন্য। চলুন ওষুধ কিনে এনে আপনাদের সাথে দেখা হচ্ছে। থেকে চলে এসে জামাটা ছেড়ে নিয়েছি। এখন একটুখানি ঘর ঝাড় দিয়ে নিলাম, এবার ঘর মুছবো। চান করে চলে এসেছি, গলায় একটুখানি পাউডার দিয়েছি, যা ঘামাচি হয়েছে পারা যাচ্ছে না, তার জন্য এখন চান করে চলে এসেছি। এখন একটুখানি পুজো দেবো, পুজো দিয়ে দেখা হচ্ছে। পুজো কমপ্লিট হয়ে গেছে। ফ্রেন্ড, এখন লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চে আছে ভাত, মুসুরির ডাল, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা আর চিকেন কষা, তার সাথে খাওয়ার জন্য লেবু। এখন লাঞ্চ সেরে এই যে লেবু খাবো। এখন ঘড়িতে দেড়টা বাজে।
হুম?
ঘুমিয়ে পড়ছি, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
কি কি বলছিস?
ফ্রেন্ড, যা গরম পড়েছে, তার জন্য একটা আইসক্রিম মুখটা মাখা খুব ভালো। আপনারা পারলে এটা আইস কিউব দেবেন মুখে, এই গরমে মুখটা খুব ভালো থাকে। ত্বকটা খুব ভালো থাকে।
হুম।
অর্থাৎ দুই বছর চলছে পাঁচ প্রজন্মের ছাত্রদের পরম্পরা, প্রতিটি পাঠ্যক্রম শেষ করার আগে তোমাকে প্রশ্ন। আর দিদি নাম্বার ওয়ানের মঞ্চে তোমার অভিজ্ঞতা কেমন লাগলো? না, আমি দু ঘন্টা তিন ঘন্টা বসে আছি, সেখানে আমার কোনো টেনশন নেই। আমি ফোনটাই আমার হাতে নেই। এই প্রথম মনে হয় এতটা টাইম আমি ফোন ছাড়া আছি। সুতরাং আমার মনে কোনো চিন্তা নেই। বসে আছি অব অবগুণের মতো, ফোনটাকে চারিদিকে ঘুরে বেড়াচ্ছি, সবাইকে দেখছি, আর এত মানুষের সাথে দেখা হচ্ছে।
মা এখন সন্ধেবাতি দিচ্ছে সন্ধেবেলায়। এখন সন্ধেবেলায় এই চিপসটা খাচ্ছি। মায়ের সন্ধে দেওয়া হয়ে গেছে। মা এখানে জলমুড়ি খাচ্ছে বাইরে। পাঁপড় চিপস আমরা ছোটোবেলায় এরমভাবে খেতাম। ডিং ডিং। কারা কারা এরকমভাবে খেতেন আপনারা কমেন্টে জানাতে পারেন। আমরা তো এরকমভাবে খেতাম। এই যে পাঁচটা, এই যে পাঁচটা আঙুলে পাঁচটা ঢুকিয়ে এরকম এরকম করে খেতাম। আর মনে হতো এটা নখ। এই পড়েই গেল, নখ খুলে গেছে একটা। খেয়ে নি, তারপর দেখো। এই যে ফ্রেন্ড, মা এখন রুটি করছে। বাইরে হাওয়া দিচ্ছে একটু একটু, যে গরম, বৃষ্টি হচ্ছে না। মা এখন কি করছে? মা
ঝাল ঝাল।
এই রেসিপিটা যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্টে জানাতে পারেন, একদিন করে দেখাবে মা। একটু একটু হাওয়া দিচ্ছে এখানে, বৃষ্টি তো কোনো নামগন্ধ নেই। আপনাদের এখানে বৃষ্টি হচ্ছে কি না কমেন্টে জানাবেন। এখানে একটু বৃষ্টি নেই।
তরকারি বসে গেছে, শুধু মানে ঢ্যাঁড়স দিয়ে তরকারি, ঢ্যাঁড়স টমেটো দিয়ে। বাবার হাতের ব্যথাটা একটু কমাচ্ছে, আপনারা শুনুন। ব্যথাটা এখন কেমন আছে? আছে।
রুটি এত হেলদি, অথচ ড্রিঙ্কে এত চিনি। এতে আছে ওয়ান টু থ্রি ফোর five পাঁচ চামচ চিনি। ডক্টর রেড্ডিজের রিব্যালেন্স এনার্জি দেয়।
বাবা দোকানে গেছিলো, এই যে থামস আপ নিয়ে এসছে আর চকলেট নিয়ে এসছে আমার জন্য। আর এদিকে দাদাগিরির গ্র্যান্ড ফাইনাল দেখছি।
রুটি খাবে নাকি?
ফ্রেন্ড, রাতের ডিনার নিয়ে বসে পড়েছি। রাতের ডিনারে আছে রুটি আর চিকেন কষা আর শসা। মায়েরা খাচ্ছে ঢ্যাঁড়সের তরকারি আর রুটি, মা আর বাবা। Not the list, লাস্টে একটুখানি থামস আপ খাচ্ছি, বাবা এনেছে। ডিনার কমপ্লিট করে তাই থামস আপ খাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। চলুন আর একটা নতুন ব্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চলুন, চেস।